আলোচনায় থাকতে চাইলে কি অশ্লীল ফটো এবং ভিডিও পোস্ট করে কি আলোচনায় থাকতে হয়? হ্যাঁ, আমি এই বিষয়টি নিয়ে কথা বলবো এই ভিডিওতে। হ্যালো ভাই ভাবিরা, this Rajib, welcome to another brand new video. দেখুন, সুনেরা বিনতে কামাল উনি কিন্তু এই প্রজন্মের একজন জনপ্রিয় নায়িকা, আর উনি মূলত কিন্তু একটা সিনেমার মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু চলে আসছিল। আর সেই সিনেমাটার নাম হচ্ছে উৎসব, যেখানে কিনা জাহিদ হাসানের মেয়ের চরিত্রে কিন্তু অভিনয় করছিল এই সুনেরা বিনতে কামাল। কিন্তু ইদানিংকালে তার প্রত্যেকটা নাটকেই কিন্তু হিট এবং সুপার হিট হইতেছে, যেগুলা কিনা ইউটিউবে ছাড়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু ক্রস করতেছে। আর তার বিপরীতে কিন্তু অভিনয় করতেছে আরেক জনপ্রিয় অভিনেতা আরশ খান। দেখুন, কেনই বা এই সুনেরা বিনতে কামালের নিয়ে এই মুহূর্তে আলোচনা করা হইতেছে, আর তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে রিসেন্ট টাইমে তার যেগুলা ফটো সোশ্যাল মিডিয়াতে সবার মুখে আলোচনার কিন্তু জন্ম দিছে। কারণ এই সুনেরা বিনতে কামাল কিন্তু সবচেয়ে জনপ্রিয় নায়িকা এই মুহূর্তে, কিন্তু তার এই ফটোগুলার কারণেই কিন্তু তার অশ্লীল যে অঙ্গভঙ্গি এই বিষয়গুলোর কারণেই কিন্তু সে এই মুহূর্তে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু চলে আসছে। কয়েকদিন আগে কিন্তু শোনা গেছিল যে আরশ খানের সঙ্গে তার একটা প্রেমের সম্পর্ক আছে। হ্যাঁ, তাদের মধ্যে প্রেম থাকতেই পারে, কিন্তু অনেকেই তো এই ফটোগুলা দেখে কিন্তু বাজে বাজে কমেন্টও কিন্তু করতেছে। কারণ আগে কিনা সুনেরা বিনতে কামালের নাটকগুলা তেমন পপুলার হইতো না। সে যখন আরশ খানের সঙ্গে নাটক করা শুরু করছে তখনই কিন্তু তার এই নাটকগুলা আলোচনাতে চলে আসতেছে। আর অনেকেই কিন্তু বলতেছে যে আরশ খানের সঙ্গে তার যে প্রেমের সম্পর্ক, তারপরে তাইকেই নাকি সুনেরা বিনতে কামালের কপাল খুলে গেছে। তো এই বিষয়টা ঠিক আমি ক্লিয়ারলি জানি না, তাই ওই বিষয়ে কোনো আলোচনা করতে চাই না। তবে আমার প্রশ্ন হইলো, আলোচনা থাকতে চাইলেই কি তাদের অশ্লীল ফটো বা ভিডিও পোস্ট করতে হইব? নেটিজেনদের প্রশ্ন। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখছো, তোমাদের কাছে কি মনে হয়, আদৌ কি আলোচনা তাকাতেই কি এই সুনেরা বিনতে কামাল এইসব ফটো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের নিউজ রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।